আমি একটি মধ্যবিত্ত ঘরের মেয়ে, বাড়ির বড় মেয়ে, সহজ সরল প্রাণবন্ত চলাফেরা, রাগ অভিমান আর অল্পতেই কান্নাকাটি করা। লেখাপড়ার প্রতি আমার অনেক মনোযোগ, গভীর মনোযোগ। অপেক্ষা। এই গদ্য পড়ার পর আমার মনে হলো নিজের জীবনের সাথেও অন্য কেউ জড়িত নেই, তাই আমার বেঁচে থাকার প্রয়োজন নেই। বারবার আমার মাথায় এই একটা কথাই ঘুরতে থাকে আর মনে হলো মরে যাওয়াই ভালো। তবে মরে যাওয়া তো আল্লাহর হাতে, আল্লাহ ভাগ্যে যা রেখেছেন তাই হবে। এই ভেবে আমার জীবন চলতে থাকে আর বড় হতে থাকি। উচ্চ মাধ্যমিকে লেখাপড়া করার সময় আনোয়ারা আপা ছিল আমার আদর্শ শিক্ষিকা। মুখে কিছু প্রকাশ না করলেও আনোয়ারা আপা আমার মনের সকল কথা বুঝে যেত। এজন্য আনোয়ারা আপার মতো একজন ভালো শিক্ষিকা হতে চেয়েছিলাম। মনে মনে ভেবেছিলাম শিক্ষিকা হয়ে তারপর সবাইকে বলবো আমি পেরেছি, নিজের ইচ্ছাশক্তি আর মায়ের প্রচেষ্টায় সফল হতে পেরেছি। অন্য একদিন ক্লাসে একজন স্যার গল্প করছিল। স্যারের নাকি তার পুরনো একজন ছাত্রীর সাথে দেখা হয়েছিল। সেই ছাত্রী খুব মেধাবী ছিল, কিন্তু বিয়ে করে সংসার করছে আর ছেলে নিয়ে কেমন খারাপ চেহারা হয়ে গেছে। এই গল্প শোনার পর আমার মনে শিক্ষিকা হওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যায় আর তখন মনোযোগ দিয়ে পড়াশোনা করা শুরু করি। কিন্তু ভাগ্যের কি ফের জানেন, আমার এই মনোযোগ দিয়ে পড়াশোনা আর ইচ্ছা শক্তি সব কিছুই শেষ হয়ে যায় একটা ঝড়ে। সেই ঝড় হলো আমার ইন্টার পাশ করার পরেই আমার বিয়ে হয়ে যায়। বাবা মা ছেলে ভালো, শিক্ষিত, ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিয়ে দেয়। বিয়ের সময় আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী সবাই বলেছিল আমাকে পড়াশোনা করাবে, আমি যত দূর ইচ্ছা পড়াশোনা করতে পারি। তখন এই কথা শুনে মনে করেছিলাম বিয়ের পরেই আমি অনেক ভালো করে পড়াশোনা করব, করে অবশ্যই আদর্শ একজন শিক্ষিকা হব। কারণ বাবা মার অমতে তো আমি কিছু করতে পারি না। আমার জীবনের সব সিদ্ধান্ত সবসময় আমার বাবা মা নেয়। তবে সেটা আমার ভাগ্যে আর হয়ে ওঠেনি। বিয়ের পরে আমার জীবনটা একদম উলট পালট হয়ে যায়, সব কিছু বদলে যায়, কিছুই আর আগের মতো স্বাভাবিক থাকে না। বিয়ের আগে যেই কথাটা ভেবেছিলাম সেগুলো আর কিছুই হয়ে ওঠে না। আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী আমাকে আর পড়াশোনা করতে দেয় না। আমার জীবনে আমি ইন্টার পাশ করেই থেকে গেলাম। আমার অনেক ইচ্ছা ছিল আমি অনেক দূর পড়াশোনা করব, শিক্ষিকা হব, কিন্তু আর হয়ে ওঠা হয়নি। শুধুমাত্র আমার শ্বশুর বাড়ির লোকজনদের কারণে আমি আমার জীবনের স্বপ্ন পূরণ করতে পারিনি। আমার বাবা মা ভালো ছেলে দেখেই, শিক্ষিত পরিবার দেখেই বিয়ে দিয়েছিল, কারণ বিয়ের পরে যেহেতু আমাকে পড়াবে এটাই ভেবে, এমনকি এটা তাদের কাছ থেকে জেনেও নিয়েছিল, তারপরেও তারা আমাকে ঠকিয়েছে। এই গল্পটা আমার নিজের জীবনের নয়, এটা আমার একটা বড় আপুর জীবনের গল্প। তার কাছ থেকে শুনেছিলাম, তাই মনে হলো ভিডিওতে ভয়েস দিই, আপনারাও গল্পটা জানতে পারবেন।
তার জীবনের বাস্তব ঘটনা এটা। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।